এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি গেল সুপ্রিম কোর্টের নির্দেশে। দু হাজার ষোলো সালে স্কুল সার্ভিস কমিশনের দু হাজার ষোলো সালে স্কুল সার্ভিস কমিশনের পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের পুরো প্যানেলটাই বাতিল করে দিল সুপ্রিম কোর্ট। আগেই হাইকোর্টের তরফ থেকে এটা বাতিল করা ছিল এবং আজ সুপ্রিম কোর্টের নির্দেশে বাতিল করা হলো পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি। সবাই কর্মরত ছিলেন, আজ থেকে বাতিল হলো পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি এবং তারা সুপ্রিম কোর্টের এই রায়ের পর কি জানাচ্ছেন শুনবো।
আমরা এটা এক্সপেক্ট করিনি সুপ্রিম কোর্টের কাছ থেকে। সুপ্রিম কোর্টের কাছ থেকে সিবিআই এবং বাগ কমিটির এবং এসএসসি যে তথ্যটা মেনে নিয়েছে যে এত হাজার জনের দুর্নীতি হয়েছে, আমরা ভেবেছিলাম যে আমাদের সেগ্রিগেশন হবে এবং সসম্মানে উনিশ হাজার টিচার, শিক্ষক, অশিক্ষক যে কর্মচারী তারা আবার বিদ্যালয়ে ফিরবে, কিন্তু পুরো প্যানেলটাকে ক্যান্সেল করে দিয়েছে। এখন আমরা জানি না আমরা কি করবো, আমরা কোনো কিছু বলার মতো অবস্থায় নেই। আমরা আমাদের জীবনে অন্ধকার করে দিয়েছে, জীবনে অন্ধকারে নামিয়ে নিয়ে এসছে এবং বলছে আবার পরীক্ষা দাও। আবার পরীক্ষা দিলে, আমি দশ বছর আগে পরীক্ষা দিয়েছি, একটা পরীক্ষায় পাস করেছি, কম্পিটিটিভ পরীক্ষা এবেলা ওবেলা পরীক্ষায় পাস করা যায় না। এবেলা যে যে পরীক্ষাটা পাস করেছি, পরের সন্ধ্যাবেলা পরীক্ষা দিলে সেই পরীক্ষায় পাস করা যায় না। আপনারা বলছেন দশ বছর পরে আবার পরীক্ষা দিতে। আজকে ধরুন দিল্লি হাইকোর্টের যে জাজের বাড়ি থেকে যে টাকা পাওয়া গেছে, তাহলে কি ধরে নিতে হবে সমস্ত জাজের বাড়ি থেকে টাকা পাওয়া গেছে? তাহলে সমস্ত জাজকে কি বরখাস্ত করা হবে? আপনাদের নিজেদের বেলা আপনাদের নিয়ম নিয়ম মানান, আর যখন জনগণের বেলায়, যখন স্বচ্ছ লোকের দেশের সাধারণ নাগরিকের বেলায় আপনার ন্যায় বিচার দিতে পারছেন না। আমরা তো আপনাদের কাছেই আশা করি যে আপনারা ন্যায় বিচার দেবেন, আপনারা ন্যায় করবেন। কোথায় গেল ন্যায়? তাহলে সেই সেই উক্তিটা কোথায় যে এক একশো জন দোষীও যদি ছাড়া পেয়ে যায়, একজন নির্দোষ নির্দোষ যেন শাস্তি না পায়, তাহলে সেই মহান আইনের সেই মহান উক্তিটা কি আজকে ভুল হয়ে ভুল মিথ্যে প্রমাণ হয়ে গেল? এতজন যোগ্য যাদের বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ নেই, তাদের জীবন অন্ধকার করার জন্য আপনি ভার্ডিক্ট লিখছেন, আপনি ভাবছেন না?
ইতিমধ্যেই পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি বাতিল হয়েছে এবং তারপরে যে খবরটি বারবার উঠে আসছে যে তিন মাসের মধ্যে যারা চাকরি হারিয়েছেন তারা ফের পরীক্ষা দিতে পারেন। কিন্তু প্রশ্ন এখানেই, ফের আবার দুর্নীতি করে চাকরি হবে না তো? বা বেতন ফেরত নিয়ে যে প্রসঙ্গ উঠে আসছে, তারা মানে সেই তালিকা কবে বেরোবে, এটা নিয়েও কিন্তু বড়সড় প্রশ্ন। কি বলছেন তারা শুনবো।
এটা কোনো বিচার হলো? এরকম হওয়া সম্ভব কখনো? যারা কোনো যারা কোনো দোষ করলো না তারা শাস্তি পাচ্ছে, এর মধ্যে আর কি মনে হতে পারে? রোজগার কেড়ে নেওয়া আর ফাঁসির কাঠে ঝুলিয়ে দেওয়ার মধ্যে পার্থক্যটা কোথায়?
তিন মাসের মধ্যে আবারও নিয়োগ করার প্রক্রিয়া শুরু করতে বলা হয়েছে, কি বলবেন?
কে গ্যারেন্টি দেবে যে আবার সেখানে টাকার খেলা শুরু করবে না? আর যে সময়টা চলে গেছে সেই সময়টা কে ফেরত দেবে? যারা যিনি বা যারা নির্দেশ দিচ্ছেন যে আবার পরীক্ষা দিয়ে তারা তাদের যোগ্যতা প্রমাণ করুক, তারা নিজেরা পারবেন যে চাকরিতে বহাল সেই চাকরির পরীক্ষায়, এন্ট্রান্স পরীক্ষায় পাশ করে আবার চাকরিতে জয়েন করতে এতগুলো বছর পেরিয়ে যাওয়ার পর? এটাও কি সম্ভব?
না, এটা তো আমরা মানি না। প্রথম কথা এই রায়টাকেই মানি না।
কেন কি তিন মাসের মধ্যে দিক বা ছ মাসের মধ্যে জোরপূর্বক অনেক কিছু করা যায়, কিন্তু আমাদের কোনো মান্যতা নেই। মানুষকে দিয়ে জোর করে অনেক কিছু করানো যেতে পারে, সেটা পরের কথা, কিন্তু আমরা মান্যতা এটাকে আমরা একদম দিই না। কারণ এখন এখন যারা বিভিন্ন পদে বসে আছে, যারা চাকরি করছে বা বড় বড় যে সমস্ত আধিকারিকরা আছে, তাদেরকে যদি বলা যায় আবার আপনি পরীক্ষাটা দিয়ে ওই নির্ণায়ক জায়গায় যান, যে সমস্ত আইএএস পরীক্ষার্থী আছে, যে সমস্ত ডব্লিউবিসিএস অফিসার আছে, যে পরীক্ষা দিয়ে আপনারা প্রমাণ দিন, কজন দেখি আপনারা পরীক্ষা নিন, দেখেন তারা কজন পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হতে পারে।
টাকা
আপনারা আপনারা দেখান তো এটা এটা সম্ভব কিনা।
টাকা ফেরত দেওয়ার কথা বলছে তো।
আমার নিজে আমি বাড়িতে একজন আর্নিং মেম্বার, আমার বাড়ির ছোট্ট কন্যা সন্তান আছে, বাড়িতে মা বাবা অসুস্থ, আমার এই সমস্ত দেখতে দেখতে আমার এখন আমি ভালো আচ্ছা আচ্ছা আমরা টিচার হতে পারি, অ্যানালিসিস ক্ষমতা বাড়তে পারি, বিভিন্ন কন্টেন্টকে ভালোভাবে বোঝাতে পারি, কিন্তু আবার ওই পরীক্ষায় বসে ওই যোগ্যতার মানদণ্ডের নিরিখে সেটা সবার পক্ষে সম্ভব নাও হতে পারে। মানুষের সময় পরিবর্তনের সাথে সাথে অনেক কিছু পরিবর্তন হয়। আজকে সচিন তেন্ডুলকার এসে আবার সে রেকর্ড করে দেখাতে পারবে না যে সব সব থেকে হাইয়েস্ট রান তার, সে প্রমাণ তাকে দেখাতে হবে। আবার বিরাট কোহলি যে সে যে পারফরমেন্স দেখাচ্ছে, ধোনি যে পারফরমেন্স দেখাচ্ছে, তাকে আবার কি পরীক্ষা সবগুলো দেখাতে হবে তাকে? কি কি প্রকার হতে পারে? এটা হতে পারে না। আমি মনে করি ভারতবর্ষের বিচার ব্যবস্থা এটা পর্যালোচনা পুনরালোচনা আবার পুনরায় করা উচিত এবং সঠিক সিদ্ধান্ত নেওয়া উচিত।
চাকরিহারারা তারা দাবি করছেন যে পর্ষদ এবং রাজ্য সরকারকেই কাঠগড়ায় তারা দেখছেন এবং তাদের জন্যই কিন্তু এই পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি গেল। কিন্তু প্রশ্ন হচ্ছে, যেখানে উনিশ হাজার যোগ্য চাকরি প্রার্থী ছিল, প্রায় ছ হাজার চাকরি প্রার্থী অসৎভাবে পেয়েছিলেন, যেটা পর্ষদও মেনে নিয়েছিলেন, তারপরেও ছ হাজারের জন্য কেন উনিশ হাজারের চাকরি যাবে? তারা এও প্রশ্ন করছেন যে যারা পর্ষদে ছিলেন, যারা দায়িত্বে ছিলেন, তাদের কেন শাস্তি হবে না? এই প্রশ্ন উঠছে এবং উঠতে থাকবে।
সুপ্রিম কোর্ট যেখানে আমাদের সবচাইতে ভরসার জায়গাটা ছিল, আমাদের বিশ্বাস ছিল যে না, এখানে আমরা সঠিক বিচারটা পাবো, আমরা মেরিটের ভিত্তিতে এসেছি, আমাদের কিছু হবে না, এটা হতে পারে না। সেখানে আর কোথায় গিয়ে আর কি হতে পারে, আর আর কাকে ভরসা করব, কিভাবে করব, আর আর কোনো বিশ্বাসের জায়গাই নেই।
কি চাইছেন এখন আপনারা?
এই মুহূর্তে চাওয়ার বা না চাওয়ার এখন আর কিছু বাকি নেই। আমরা শুধুমাত্র বিচার চেয়েছিলাম, সঠিক বিচার, যেটা হলো না।
ক্যামেরায় গৌতমের সঙ্গে সুমন, Channelhindustan.
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। W W W dot YouTube dot com slash channel Hindustan.